হ্যালো বন্ধুরা, আজ আমরা বানাইমু চিংড়ির ভর্তা। চিংড়ির ভর্তা তোমরা কি কখনো খাইছো? চিংড়ির ভর্তা কেমনে বানাইতে হয় তোমরা দেখে নাও। প্রথমে একটা প্যানে চিংড়িগুলারে দিয়া ভেজে নিতে হবে লাল করে। লাল করে ভাজা হওয়ার পর চিংড়িগুলাকে নামাইয়া নিবা। চিংড়িগুলারে নামাইয়া ময়লা টয়লা আছে কিনা পরিষ্কার করে নিবা। দেখো কত সুন্দর জোর জোড়া হয়েছে আমরার চিংড়িগুলা। আমাদের গ্রামে বর্ষাকাল আইলে সকলেই চিংড়ি ধরে আনে। চিংড়িগুলারে কেউ ভর্তা বানাইয়া খায়, আবার কেউ বিরান করিয়া বা বাজি করিয়া খায়। এখন আমি ফাটার মধ্যে পেঁয়াজ কুচি আর মরিচ লবণ দিয়ে এগুলাকে একসাথে বাইটে নিতাছি। এইগুলা বাটা হওয়ার পর এখন আমি চিংড়িগুলাকে ফাটার মধ্যে দিয়ে দেব। এগুলাকে ফাটার মধ্যে দিয়ে অনেক চিকনা কইরে বা মিহি কইরা বেটে নেব। আমার চিংড়ি বাটা হইতে হইতে তোমরা আমার চ্যানেলটিতে একটি লাইক ও সাবস্ক্রাইব করে দাও। আমার চিংড়ি বাটা প্রায় শেষের দিকে, দেখো অনেক চিকনা হইছে। এখন সবগুলাকে একখানে মাখাইয়া গোল করে একটা পেস্ট করে নেব। ওই দেহ আমার চিংড়ি ভর্তা হইয়া গেছে। এই চিংড়ি ভর্তাটা না অনেক মজা, তোমরা পারলে বাসায় বানাইয়া খাইও। এখন এই ভর্তার মধ্যে কিছু চাটনি পাতা দিয়া দিব। চাটনি পাতা দিলে আলাদা একটা ফ্লেভার আসে। এবার ভাত দিয়ে এই ভর্তাটা খাইব। এইটা আমরার গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খাবার, পারলে তোমরাও বানাইয়া খাইও, অনেক মজা পাইবা।